জাম গাছের গুটি ফল কিন্তু সেট হয়ে গেছে। এই সময় এই সমস্ত গুটি ফল যাতে কোনোভাবেই গাছ থেকে ঝরে না পড়ে তার জন্য কোন কোন বিষয়গুলিতে আমাদের খেয়াল রাখতে হবে সেই নিয়েই আজকের ছোট্ট একটি ভিডিও। তাই বলবো বিষয়বস্তুকে সঠিকভাবে জানতে এবং আপনার গাছের এই সমস্ত গুটি গুটি জামগুলিকে ধরে রাখতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. প্রথমেই বলি, যেহেতু এপ্রিল মাসে এখন তীব্র তাপমাত্রা চলছে, তাই এই সময় কিন্তু মাটির ময়শ্চারাইজার সঠিকভাবে ধরে রাখা সবথেকে গুরুত্বপূর্ণ। তার জন্য আমাদের নিয়মিতভাবে সকালে এবং সন্ধ্যাকালীন সময়ে দুইবার করে জল দিয়ে রাখতে হবে। কারণ ময়শ্চারাইজার যদি আমরা সঠিকভাবে না রাখতে পারি মাটিতে, তাহলে কিন্তু এই যে এই সমস্ত সেট হওয়া গুটি ফল দেখবেন গাছ থেকে কিন্তু ঝরে পড়ে যাবে। যেমন এই দেখুন কয়েকটি কিন্তু ঝরে গেছে। কারণ কি, মাটির ময়শ্চারাইজার সঠিকভাবে এই মুহূর্তে আর নেই। কারণ জল যখনই ঠিকঠাক থাকবে না তখনই কিন্তু দেখা যাবে যে এই তীব্র তাপমাত্রায় জলের অভাবে এই সমস্ত সেট হওয়া গুটি ফল গাছ থেকে সব ঝরে পড়বে। আর একটা বিষয় আপনাদের বলে রাখি, যদি পারেন এই টবের মাটিতে যেহেতু গাছ রয়েছে তার জন্য এই মাটির ময়শ্চারাইজারকে ধরে রাখবার জন্য মালচিং করে দেবেন। এবার মালচিং বিভিন্ন বস্তু দিয়ে করা যেতে পারে। যেমন যদি আপনার কাঠের টুকরো থাকে, সেই কাঠের টুকরো দিয়ে এই মিডিয়া ঢেকে মালচিং করতে পারেন, অথবা খড় বা বিচুলি বা গমের কোনো আটি ছোট ছোট করে কেটে সেই খড় দিয়ে ঢেকে দিতে পারেন। তাছাড়া গাছের শুকনো পাতা দিয়ে এই মিডিয়া ঢেকে মালচিং করে দিতে পারেন। এছাড়াও যদি আপনার ছাদ বাগানে গ্রিন নেটের ব্যবস্থা করতে পারেন তাহলে সবথেকে বেটার। তাহলে কিন্তু এই গুটি ফল ঝরে যাওয়ার যে সমস্যা সেটা অনেকটাই সেভ রাখা যাবে। যাই হোক, মালচিং করাটা খুব গুরুত্বপূর্ণ এই তীব্র তাপমাত্রায় যদি এই সমস্ত গুটি ফল আমাদের গাছে টিকে রাখতে হয়। এবার বলবো যে গাছে কিন্তু এই সময় যেহেতু নতুন নতুন পাতা আসবে বা কচি কচি পাতা দেখা যাবে, যার কারণে এই পাতার তলার দিকে কিন্তু আমাদের চেক করতে হবে। অনেক পাতায় দেখা যাবে যে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করবে। যেমন এই দেখুন, এই ডালটিতে পরিষ্কার দেখতে পাচ্ছি কিভাবে সাদামাছি আক্রমণ করেছে। এবার এই সাদামাছি যদি আমরা দমন না করি বা যে কোনো কীটপতঙ্গ যদি গাছে আক্রমণ করে সেগুলি যদি আমরা দমন না করতে পারি তাহলে কিন্তু এই সমস্ত গুটি ফল ঝরে যাওয়ার প্রবণতা কিন্তু দেখা যাবে বা নজরে পড়বে। তার জন্য রোগ বা পোকামাকড় যাতে গাছে কোনোভাবেই না আসে তার কারণে আমরা অবশ্যই যে কোনো একটি কীটনাশক ব্যবহার করে রাখবই, অন্তত দশ দিন পর পর গিয়ে, বা যদি মনে করেন যে এক সপ্তাহ অন্তর অন্তর দেবেন, দিয়ে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার এই সাদামাছি আক্রমণ করলে আমরা খুব সহজেই এদেরকে নিয়ন্ত্রণ করতে পারি। সাদামাছি দমন করবার জন্য মোটামুটি সাবান গোলানো জল, তার সঙ্গে একটু শ্যাম্পু মিশিয়ে নিয়ে, নিম তেল মিশিয়ে নিয়ে স্প্রে করলেই এদেরকে খুব সহজেই দমন করা যায়। তবে যদি কাকা কীটনাশক বা সুপার সোনাটা নতুবা কনফিডর বা এক্সপ্রিমো নতুবা জাইথ্রিন টেন, যদি আপনাদের কাছে যে কোনো একটি কীটনাশক থেকে থাকে, সেই কীটনাশকটি আপনারা মোটামুটি এক লিটার জলে এক থেকে দেড় এম এল মিশিয়ে গাছে স্প্রে করুন। দেখবেন এই সমস্ত সাদামাছি বা কোনো রোগ পোকা বা কীটপতঙ্গ আক্রমণ করলে সেগুলিকে খুব সহজেই দমন করা সম্ভব হবে। আর এই সমস্ত গুটি ফলের ওপরে যেহেতু বিভিন্ন পোকামাকড় এসে ডিম পেড়ে যায়, আর সেই ডিমের লার্ভা এই ফলের ভেতরে প্রবেশ করে, যেটা খালি চোখে অনেক সময় নজরে পড়ে না। আর এই লার্ভা প্রবেশ করলেই কিন্তু দেখা যাবে যে বড় বড় সেট হওয়া গুটি ফলগুলিও গাছ থেকে অনবরত ঝরতে থাকবে। তার কারণেই কিন্তু আমাদের কীটনাশক নিয়মিতভাবে এক সপ্তাহ অন্তর বা দশ দিন অন্তর ব্যবহার করে রাখতেই হবে। এবার কীটনাশক ব্যবহার করবেন কখন? আপনাদের বলি, এই তীব্র তাপমাত্রায় সবসময়ের জন্য পড়ন্ত বেলায় অর্থাৎ সন্ধ্যাকালীন সময়ে ব্যবহার করা সবথেকে গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি বলবো, এই সমস্ত গুটি ফল কিন্তু দেখা যায় যে ফাঙ্গাসের আক্রমণের কারণে গাছ থেকে ঝরে পড়ে। তাই ফাঙ্গাসকে প্রতিহত করবার জন্য আমাদের অবশ্যই সিস্টেমেটিক নতুবা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যে কোনো একটি ব্যবহার করলেই হবে। এবার এই ফাঙ্গিসাইড এক সপ্তাহ অন্তর অন্তর বা পাঁচ দিন অন্তর অন্তর ব্যবহার করে রাখতে পারেন। অবশ্যই ব্যবহার করবেন সন্ধ্যাকালীন সময়ে, অর্থাৎ সন্ধ্যা সাতটার পরে গিয়ে ব্যবহার করলে সবথেকে বেটার এই তীব্র তাপমাত্রার মধ্যে। এবার যদি আপনার কাছে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড বা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দুটোই থেকে থাকে, তাহলে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন, তাতে গাছের পক্ষে বেশি ভালো হবে। আর এর পাশাপাশি বলবো, আপনি যখন ফাঙ্গিসাইড গাছে স্প্রে করছেন, অবশ্যই তার সঙ্গে যদি পারেন বায়োভিটা এক্স দুই এম এল এর পরিবর্তে, যেহেতু এখন উচ্চ তাপমাত্রা, সেখানে আমরা এক এম এল মিশিয়ে নেব, অর্থাৎ অর্ধেকটা পরিমাণ মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করে রাখবো। এবার এই বায়োভিটা এক্স আমরা কতবার স্প্রে করব এই বিষয়ে বলে রাখি যে ফাঙ্গিসাইডের সঙ্গে মিশিয়ে ব্যবহার করুন বা কীটনাশকের সঙ্গে মিশিয়ে ব্যবহার করুন, অন্ততপক্ষে চার থেকে পাঁচবার বায়োভিটা এক্স ব্যবহার করা যাবে, তার বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। এবার যদি মনে করেন যে না, বুস্টার টু তো গাছের ফল টিকিয়ে রাখবার জন্য খুব ভালো কাজ করে, সেই ক্ষেত্রে বুস্টার টু আপনারা ব্যবহার করলে অবশ্যই করতে পারেন। বুস্টার টু দুই থেকে তিনবার ব্যবহার করবেন, মোটামুটি দশ দিন অন্তর অন্তর এক লিটার জলে এক ফোঁটা মিশিয়ে গাছে পড়ন্ত বেলায় স্প্রে করে দেবেন। দুই থেকে তিনবারের বেশি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই এই বুস্টার টু, বিষয়টি খেয়াল রাখবেন। আর এর পাশাপাশি বলি, যদি গাছে দেখা যায় যে পাতাগুলি সেইভাবে সবুজ থাকছে না বা গাছে একটু ঝিমে পড়া মনোভাব নজরে পড়ছে বা গুটি ফলগুলি সেইভাবে বাড়ছে না, সেই ক্ষেত্রে বলবো আপনারা এই সমস্ত উপাদানগুলি ব্যবহার করার পাশাপাশি মিরাকুলান নতুবা প্লানোফিক্স বা যদি আপনার কাছে ফ্লোরা থেকে থাকে, এই সমস্ত যে কোনো উপাদানগুলির মধ্যে একটি উপাদান দশ দিন অন্তর অন্তর মোটামুটি দুই থেকে তিনবার বা প্রয়োজনে চারবার পর্যন্ত ব্যবহার করতে পারেন। যদি আপনারা পড়ন্ত বেলায় এই সমস্ত উপাদানগুলি ব্যবহার করে রাখেন তাহলে দেখবেন এই সমস্ত গুটি ফলগুলি কিন্তু গাছে সব টিকে যাবে। আর আরেকটি বিষয় বলবো, এই সময়ে উচ্চ তাপমাত্রা যেহেতু চলছে, অনেকেই মাটিতে খাবার দিতে চান। যদি গাছকে খাবার দেওয়া হয় বা দিতে চান সেই ক্ষেত্রে গাছকে কিন্তু অবশ্যই সেমি শেডে রাখবেন। এবার খাবার হিসাবে এই সময়ে যেহেতু ফলগুলি বেশ অনেকটাই বড় হয়ে গেছে, মাটিতে খাবার দেওয়া যেতেই পারে, তাতে অসুবিধা নেই। সেক্ষেত্রে একটু বলে রাখি যে আপনারা বারো ইঞ্চি টবের জন্য বলছি আমি, দুশো গ্রাম মতো দেবেন ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে সমপরিমাণ বা তার থেকে একটু কম এক বছরের পুরনো গোবর সার মিশিয়ে তার সঙ্গে বারো ইঞ্চি টবের জন্য তিরিশ গ্রাম বা পঁচিশ গ্রাম মতো বাদাম খোল আর এক চামচ এক চামচ করে হাড়ের গুঁড়ো শিঙের কুচি আর সঙ্গে ডিএপি হাফ চামচের অর্ধেক পরিমাণ মিশিয়ে নিয়ে এই টবের মাটিতে হালকা করে খুঁড়ে নিয়ে কিনারা বরাবর দিয়ে মাটি দিয়ে ঢেকে দেবেন। ঢেকে দিয়ে জল দিয়ে ভিজিয়ে ময়শ্চারাইজার ভিজিয়ে ময়শ্চারাইজার করবার জন্য পাতা বা শুকনো কাঠ নতুবা বিচুলি যে কোনো দিয়ে ঢেকে রাখবেন। দেখবেন গাছের ফলগুলি দ্রুত হারে বাড়তে থাকবে। আর একটা বিষয় বলে রাখি, এই সমস্ত খাবারগুলি দেওয়ার পর মাটি যদি শুকিয়ে যায় বা মাটির ময়শ্চারাইজার সঠিকভাবে ধরে না রাখা যায় বা গাছ যদি পুরোপুরিভাবে রোদ্রে থাকে তাহলে কিন্তু হিতে বিপরীতভাবে ক্ষতি করার সম্ভাবনা প্রবল মাত্রায় দেখা দেবে। তার জন্য অবশ্যই মাটিতে খাবার দিলে সজাগ থাকবেন। আর যদি মনে হয় যে মাটিতে খাবার দেওয়ার প্রয়োজন নেই, গাছের গ্রোথ ভালো আছে, ফলগুলি ভালোই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, তাহলে বলবো যে আরেকটু ওয়েট করে যান। এই সমস্ত ফলগুলি আরেকটু বড় হওয়ার পর মাটিতে খাবার দিতে পারেন যদি আপনারা মনে করেন। যাই হোক, এই বিষয়গুলিকে একটু খেয়াল রেখে পরিচর্যা করবেন। আর এর পাশাপাশি বলবো যে দুই দিন বা তিন দিন অন্তর অন্তর ঠান্ডা জল দিয়ে গাছ কিন্তু স্নান করিয়ে রাখবেন। কারণ গাছ যদি স্নান করিয়ে না রাখা যায় তাহলে এই সমস্ত ফলের মধ্যে উচ্চ তাপমাত্রায় জল সংবহন ক্ষমতা কমে যাবে। আর এই জল সংবহন ক্ষমতা কমে যাওয়ার কারণে কিন্তু এই সমস্ত গুটি ফলগুলি গাছ থেকে ঝরে পড়বে। এবার বলে রাখি, যদি নজরে পড়ে যে পাতার মধ্যে বিভিন্ন ধরনের ছোপ ছোপ বর্ণ নজরে পড়ছে, কিংবা এই সমস্ত পাতার কিনারাগুলি বাইরের থেকে শুকিয়ে ভেতর দিকে চাপতে শুরু করেছে, বা কোনো কোনো ডাল নজরে হয়তো পড়ছে যে শুকিয়ে যাওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এই রকম যদি বৈশিষ্ট্য গাছের ক্ষেত্রে নজরে পড়ে সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে জিঙ্ক পাউডার গাছে দুই থেকে তিনবার স্প্রে করতে পারেন দশ দিন অন্তর অন্তর। এবার জিঙ্ক পাউডার কতটা মেশাবেন, এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে পড়ন্ত বেলায় আপনারা গাছে স্প্রে করে দেবেন। তাহলে এই পাতার যে কিনারাগুলি পুড়ে যাওয়া থেকে ভেতরের দিকে চেপে যাওয়া বা পাতার মধ্যে সবুজ বর্ণ হারিয়ে গিয়ে ছোপ ছোপ অংশ নজরে পড়া বা ডাল শুকিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হওয়া, এই বিষয়গুলি কিন্তু রেহাই পাবে। যাই হোক, বিষয়গুলি আপনাদের যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করেছি। আশা করি বিষয়গুলি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকম বিভিন্ন তথ্যমূলক এবং টিপসমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।